সকালবেলা তো ডাল ভাত এটা ওটা খেয়ে তো কাটিয়ে দিয়েছি, কিন্তু রাত্রে কি রান্না হবে সেটাই দুপুরে বর খেতে এসেছিলো, জিজ্ঞেস করেছিলাম। তখন বর বলল, ছোলা মটর তো ঘরে আছে, সেইগুলোই কিছুটা ভিজিয়ে রাখো, ওটা দিয়ে রাত্রে ঘুগনি তরকারি করে দেবে আর সঙ্গে করে দেবে রুটি। আমি বললাম ঠিক আছে, সেই মতোই আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলা মটর। আর এখন দেখো সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যার সময় আমি ছোলাটা ধুয়ে নুন দিয়ে প্রেশার কুকারে সিটি বসিয়ে দিয়েছি। আর এদিকে বর চলে এসেছে বাজার নিয়ে। আজকে বাজারে এনেছে কাঁচকলা, বেগুন। বেগুন তো অনেক দাম, ছোঁয়াই যায় না। আজকে বোধহয় একটু কম দামে পেয়েছে, তাই নিয়ে এসেছে। আর নিয়ে এসেছিলো কাঁচকলা, বাঁধাকপি। বাঁধাকপিটা নতুন উঠেছে, তো ভালো লাগবে খেতে নিশ্চয়ই। আর এদিকে ছেলেদের দিয়ে লঙ্কার বোটা ফেলে নিচ্ছিলাম। ওই দুটো হচ্ছে গিয়ে আমার হেল্পার, মানে আমার যত হাতে টুকিটাকি কাজ থাকে ওরাই আমাকে হেল্প করে দেয়। আর সঙ্গে নিয়ে এসেছিলো গজা আর নিমকি, সেইগুলোই ছেলেদের দিয়ে দিলাম, ভাগ করে খেলো। বাবাকেও দিল, আমাকেও দিল, আর দুই ভাই ভাগ করে খেয়ে নিল। আর আটা মেখে রেখে এবার চলে গেলাম, ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। এখানে জিরে ফোড়ন দিয়ে আর হচ্ছে পেঁয়াজটাকে দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। আর এখানে বাটা মশলা ছিল আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, ধনে জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর একটু মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর বর বলছিল আমার না প্রচুর খিদে পেয়েছে। আমি বলছি ঠিক আছে, তোমায় তো বললাম রান্না করে রাখবো নাকি, কিন্তু ও বলল রান্না করে রাখতে হবে না, কারণ বাড়িতে ছিল না আটা, আটা না নিয়ে আসলে কি করে রান্না হবে। দেখলেই তো আমি বরকে বলেছিলাম দু প্যাকেট, সরি দু প্যাকেট নয়, 5 কিলো আটা আনতে, বড় একটা প্যাকেট, তাহলে একটুখানি পড়তা হয়। তো বলেছিল, তো হাতে টাকা পয়সা ছিল না, গরিবের যেমন টাকা তেমন বাজার। তো যে মানে দু প্যাকেট নিয়ে এসেছে, বলল এই দিয়ে চালাও আপাতত, পরে আবার যখন হবে তখন টাকা মানে আটার প্যাকেট 5 কিলো নিয়ে আসবো। আর এখানে আমার তরকারিটা অনেকটাই হয়ে গেছে, ওখানে ঢাকা দিয়ে রেখেছি হচ্ছে। আর এখানে করে নিচ্ছিলাম রুটি, আর এখানে বানিয়ে নিচ্ছি ফুলকো ফুলকো রুটি। আর রুটিটা যত ফুলছে আমার মন তত আনন্দতে ফুলে উঠছে। আর রুটিগুলো যদি খুব ফুলে ওঠে না, ভালোও লাগে, মনটাও খুশি হয়। ফোলা ফোলা রুটি খেতে ভালোও লাগে খেতে। আর এখানে রুটি ভেজে নিয়েছি। আর ছোলা তরকারি দেখো এখানে রান্না কমপ্লিট। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।